মেষ, আজকের রাশিফল। কর্মব্যস্ততার দিন হতে যাচ্ছে। মধ্যস্থতার কাজে আজ অগ্রগতির আশা। হারানো সম্মান মর্যাদা ফিরে পাবেন। আয় রোজগারের ক্ষেত্রে অগ্রগতি। অংশীদারি ব্যবসায় নতুন সিদ্ধান্ত গ্রহণ। বৃষ রাশি, আজ বৈদেশিক কাজে উন্নতির আশা। ভিসা সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। আইনগত জটিলতার অপ্রত্যাশিত অগ্রগতি। পুরানো ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন। পারিবারিক ব্যয় বৃদ্ধি। মিথুন রাশি, চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে। সাংসারিক কাজে বড় ভাই ও বোনের সাহায্য লাভ। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য আজ উন্নতি। নতুন কার্যদেশ পেতে পারেন। প্রভাবশালী বন্ধুর সাহায্য পাবেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সাফল্য লাভের দিন। পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। নতুন কোনো কাজ আরম্ভ করার জন্য সুসময়। প্রভাবশালী ব্যক্তির সাথে সম্পর্কের উন্নতি হবে। চাকরি সংক্রান্ত পরীক্ষা সাফল্য লাভ। সিংহ রাশি, আজকের দিনটি আপনার জন্য ভাগ্য উন্নতির। ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশি যাত্রার যোগ। আয় রোজগারের জন্য বিদেশে যেতে পারেন। উচ্চশিক্ষা ও গবেষণা সংক্রান্ত কাজে শিক্ষকের সাহায্য পাবেন। কন্যা রাশি, আজকের দিনটি আর্থিক ঝুঁকিতে। ব্যাংক ঋণ সংক্রান্ত কাজে আজ সফল হতে পারবেন। শেয়ার ব্যবসায় অপ্রত্যাশিত লাভ হতে পারে। পাওনাদারের সাথে ঝামেলা এড়াতে হবে। পুলিশি হয়রানি বিষয়ে সতর্ক থাকবেন। তুলা রাশি, দাম্পত্য ক্ষেত্রে উন্নতির দিন। ব্যবসা বাণিজ্য অপ্রত্যাশিত অগ্রগতির সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্য আজ অগ্রগতির দিন। জীবন সাথীর সাথে জটিলতা এড়াতে হবে। বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভ। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে। নিজের প্রতি আত্মবিশ্বাস হতে হবে। কারোর পেছনে না লাগাই হোক আপনার আজকের মতো। ধনু রাশি, আজ বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগ হতে হবে। ব্যবসা বাণিজ্যের সাফল্য লাভের জন্য নতুন শিক্ষকের সাহায্য লাগবে। সাংসারিক ক্ষেত্রে কোনো ভালো ঘটনা ঘটবে। প্রেম ভালোবাসা অপ্রত্যাশিত সাফল্য লাভ আশা।
মকর রাশি, আজকের দিনটি পারিবারিক প্রত্যাশা পূরণের। আয় রোজগারের ক্ষেত্রে আত্মীয় সাহায্য পাবেন। স্থাবর সম্পত্তির লাভের চোখ। মায়ের শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। কর্মক্ষেত্রে স্বপ্ন পূরণ হবে। কুম্ভ রাশি, এই সকল বৈদেশিক ব্যবসা আজ উন্নতির। মধ্যস্থতার ব্যবসা বাণিজ্য ভালো হবে। ছোট ভাই ও বোনের জীবনে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটতে পারে। পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা এড়াতে হবে। মীন রাশি, অপ্রত্যাশিত অর্থ লাভের দিন। ব্যবসা বাণিজ্য আজ অগ্রগতি হবে। সাংসারিক ক্ষেত্রে শ্যালক শালিকা সাহায্য পাওয়া যাবে। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা।